ভাই, 2004-এর প্রিমিও তেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ ভাইয়া, সবগুলো অরিজিনাল লাইট, সামনে পেছের গ্লাস অরিজিনাল।
বাম পাশের গ্লাস অরিজিনাল, ভিতরে beige interior, full dashboard marble wooden. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গাড়ির ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে ভাই 2004-এর প্রিমিও তেলের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশন গাড়িটা, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, খুবই উন্নত মানের।
এটা কি অকটেন ড্রাইভের গাড়ি?
জি জি, অকটেন ড্রাইভ।
সিএনজি অকটেন দুটি, মানে জন্ম থেকে চলছে তাহলে।
না না, সিএনজি না, শুধুমাত্র অকটেন ভাইয়া। জি জি
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশন গুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
জি, আসেন।
ডান পাশে লাইটগুলি কি অবস্থা ভাই?
একদম ফ্রেশ ভাইয়া, সবগুলো অরিজিনাল লাইট, যা দেখছেন সবকিছু অরিজিনাল।
বাম পাশের 29 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি জি, সামনে পেছের গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
এখন আমরা বাম পাশটা একটু দেখবো। টায়ার কন্ডিশন কি ভাই?
তার একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখুন,
এবং গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ আছে?
এখন কিচ্ছু করতে হবে না, খালি তেল ভরবেন আর চালাবেন,
এবং ভিতরে beige interior, full dashboard marble wooden এবং দামি সিট কভার লাগানো আছে, দেখতে পাচ্ছেন, এবং আমরেস্ট সিট সহ দরজার প্যাডগুলো একেবারে ফ্রেশ। টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ নতুন আছে। এবং ব্যাক সাইডটা দেখেন একেবারে ফ্রেশ, অসাধারণ গাড়ি। বাম পাশের ব্যাক লাইট 29 সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট এবং 4 স্টারের গাড়ি, অরিজিনাল গ্লাস। এবং ভিতরটা দেখেন, ওয়াও।
সবকিছু অরিজিনাল ভাইয়া, কোনো অরিজিনাল টায়ার
এবং এই যে দেখেন এখনো কালার করা হয়নি এবং অরিজিনাল স্পেয়ার চাকাটা রয়ে গেছে এবং বডিটা এত ফ্রেশ। এবং এই ঝুড়িগুলি দেখলেই বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশন কি। এবং গাড়িটি যেহেতু তেলের গাড়ি, একেবারে কম ইউজের গাড়ি, আর তেলের গাড়ি যেহেতু এগুলি বাসা বাড়িতে ইউজ হয়েছে, কোনো রেন্ট কার ওটা উবার পাঠাতে ইউজ হয়নি। এবং এই বিটগুলি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল, একেবারে ফ্রেশ। ভাই ডান পাশের পিছনের চাকার অবস্থা কি?
ফ্রেশ আছে ভাইয়া, চাকা খুবই ফ্রেশ।
একেবারে ফ্রেশ। এবং বাম পাশ থেকে যে দেখেন সিট কাভার গুলি দামি সিট কাভার, এবং বাম পাশ থেকে দেখেন অসাধারণ। এবং কিতে স্টার্ট, স্ট্যান্ড অসাধারণ। সাথে পাচ্ছেন 8 ইঞ্চি মনিটর এবং এসি টাচ, এবং এসির প্যানেলটা দেখেন, এবং দামি সিট কাভার ব্যবহার করা হয়েছে।
টায়ারের কন্ডিশন কি ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, 1 থেকে 1.5 বছর চলবে।
খুবই সুন্দর আছে ভাইয়া ইঞ্জিনের।
এবং এই যে দেখেন ডান পাশের খুঁটি এবং এই যে মার্সেলটা আমি দেখাচ্ছি, মার্সেলের কোড নাম্বার এবং বাম পাশের খুঁটি এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন অসাধারণ। গাড়িটি দেখলে এক দেখাতেই পছন্দ হবে। ভাই আপনার শোরুমের ঠিকানা বলেন।
এটা 19/G, সাত মসজিদ রোড, বাঁশবাড়ি।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে। আর প্রাইসটা কত, দামটা কত?
যোগাযোগ করতে পারে। জি, এটার দাম ভাইয়া আমরা চাচ্ছি 15,50,000 Asking price আমাদের।
Asking price. কাস্টমার আসলে বসে আলাপ আলোচনার মাধ্যমে কমবে দাম।
জি জি, এটা জি নেগোশিয়েবল।